শীতকাল মানেই কিন্তু শুধু পিঠা পায়েসের উৎসব না, তাই না? যারা খামারের সাথে যুক্ত, বিশেষ করে গরুর খামারে, তাদের জন্য ডিসেম্বর জানুয়ারি মাসটা একটা বিরাট আতঙ্কের নাম। আর এই আতঙ্কের কারণ হল ক্ষুরা রোগ বা ফুট অ্যান্ড মাউথ ডিজিজ। তো এই রোগটা কিভাবে একটা খামারের বিশাল ক্ষতি করে ফেলতে পারে, আর এর থেকে বাঁচার সহজ আর কার্যকরী উপায়গুলো কি কি, চলুন আজকে আমরা এই ব্যাপারগুলো নিয়েই বিস্তারিত আলোচনা করি।
ঠিক এই কারণেই Azhar Al Falah Agro র এই কথাটা একদম বাস্তব। ক্ষুরা রোগ আসলে শুধু একটা অসুস্থতা না, এটা তার চেয়েও অনেক বেশি কিছু। এটা যেন একটা খামারের স্বপ্ন ভেঙে চুরমার করে দেওয়ার মতো একটা ব্যাপার। বলা যায় এটা সরাসরি একটা খামারের অর্থনৈতিক মেরুদণ্ডের উপর একটা প্রচণ্ড আঘাত।
এখন একটা জিনিস শুনলে হয়তো মনে হতে পারে, আরে এ তো ভয় পাওয়ার কি আছে, কারণ পূর্ণবয়স্ক গরুর ক্ষেত্রে এই রোগে মৃত্যুর হার তো মাত্র দুই থেকে পাঁচ শতাংশ। কিন্তু আসল গল্পটা এই সংখ্যার আড়ালে লুকিয়ে আছে। এই ছোট সংখ্যাটা কিন্তু ক্ষতির আসল চেহারাটা মোটেও দেখাতে পারে না। আসল ক্ষতিটা হয় অন্য জায়গায়, একেবারে পকেটে, মানে অর্থনৈতিকভাবে। যেই গরুর ক্ষুরারোগ হয় তার দুধ উৎপাদন প্রায় পুরোপুরি বন্ধ হয়ে যায়, মানে প্রায় শূন্যের কোঠায় নেমে আসে। একবার ভাবুন তো, একটা ডেয়ারি খামারের আয়ের প্রধান রাস্তাই যদি হঠাৎ করে বন্ধ হয়ে যায়, তাহলে অবস্থাটা ঠিক কী দাঁড়াবে? তো এই পুরো বিষয়টা সহজভাবে বোঝার জন্য আমরা কয়েকটা ধাপে আলোচনা করব। প্রথমে জানব কেন শীতকালে এই রোগটা এত ভয়ঙ্কর রূপ নেয়, তারপর দেখব এটা কিভাবে ছড়ায় আর এ নিয়ে আমাদের মধ্যে কি কি ভুল ধারণা আছে। এরপর আমরা জানব এর সাশ্রয়ী চিকিৎসার পদ্ধতি, মহামারী ঠেকানোর কৌশল এবং সবশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, প্রতিরোধের উপায়। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই আসি মূল আলোচনায়। ক্ষুরা রোগ কেন শুধু একটা অসুখ না, বরং তার চেয়েও বড় একটা অর্থনৈতিক হুমকি।
এই যে ফুট অ্যান্ড মাউথ ডিজিজ বা ক্ষুরা রোগ, এটা আসলে পিকর্নাভাইরিডি ফ্যামিলির একটা সাংঘাতিক ছোঁয়াচে ভাইরাস। এর প্রধান লক্ষণগুলো কি? দেখবেন গরুর শরীরে প্রচণ্ড জ্বর আসে, প্রায় একশো চার থেকে একশো ছয় ডিগ্রি ফ্যারেনহাইট। সাথে মুখে আর পায়ে ভয়ঙ্কর ফুসকা পড়ে আর মুখ দিয়ে ননস্টপ লালা ঝরতে থাকে। বেচারা পশুটা ঠিকমতো খেতেও পারে না, দাঁড়াতেও পারে না।
আচ্ছা, তো এখন প্রশ্ন হল, এই ভাইরাসটাকে কাবু করা এত কঠিন কেন? বিশেষ করে শীতের সময়টায় এটা এত বেড়ে যায় কেন? কারণটা বেশ ভয়ঙ্কর। এই FMD ভাইরাসটা, মানে খুরার রোগের ভাইরাস, এটা বাতাসে ভেসে বেড়াতে পারে, অনেকটা অদৃশ্য শত্রুর মতো। শীতকালে ঠান্ডা আর ভেজা বাতাস পেলে তো কথাই নেই, এটা প্রায় দশ থেকে বারো কিলোমিটার পর্যন্ত উড়ে যেতে পারে। এর মানে কি দাঁড়ালো? এর মানে হলো আপনি নিজের খামারকে যতই সুরক্ষিত রাখুন না কেন, পাশের এলাকা থেকে রোগ হাওয়ায় ভেসে চলে আসতে পারে। তাই এখানে একা চেষ্টা করে লাভ নেই, লড়াইটা করতে হবে সবাইকে মিলে। আরেকটা বড় চ্যালেঞ্জ আছে, এই ভাইরাসের বিভিন্ন রূপ বা স্ট্রেন আছে। বিজ্ঞানীরা এগুলোকে বলেন সিরোটাইপ। ব্যাপারটা অনেকটা এরকম, ধরুন একই চোরের দল এক একবার এক একটা মুখোশ পরে আসছে। আমাদের এই ভারতীয় উপমহাদেশে এর মূলত তিন ধরনের মুখোশ দেখা যায়, টাইপ ও, টাইপ এ আর এশিয়া ওয়ান।
এখন সমস্যাটা হলো, ও টাইপের জন্য যে ভ্যাকসিন, সেটা কিন্তু এ টাইপের বিরুদ্ধে কোনো কাজই করবে না। এই কারণেই অনেক সময় দেখা যায় ভ্যাকসিন দেওয়ার পরেও খামারের রোগ ঠিকই হানা দিচ্ছে। এবার আসুন একটা খুব জরুরি বিষয়ে কথা বলি। এই রোগটা নিয়ে আমাদের মধ্যে অনেক ভুল ধারণা প্রচলিত আছে। চলুন বিজ্ঞানের সাহায্যে সেই ভুলগুলো একটু ভেঙে দেখা যাক। সবচেয়ে বড় ভুল ধারণাটা হলো অ্যান্টিবায়োটিক নিয়ে। অনেকেই ভাবেন গরু অসুস্থ মানে তাকে হাই ডোজের অ্যান্টিবায়োটিক দিতে হবে, তাহলেই ভাইরাস মরে যাবে। কিন্তু সায়েন্টিফিক ট্রুথটা হলো, অ্যান্টিবায়োটিক কখনো ভাইরাস মারতে পারে না। এর কাজ হলো ব্যাকটেরিয়ার বিরুদ্ধে। খুরা রোগের ফলে যে ঘা হয়, সেখানে যেন অন্য কোনো ব্যাকটেরিয়ার ইনফেকশন না হয়, অ্যান্টিবায়োটিক শুধু সেটাকে আটকায়। এই সহজ সত্যিটা জানা থাকলে কিন্তু অনেকগুলো টাকা বেঁচে যায়। তো সব সতর্কতা নেওয়ার পরেও যদি রোগটা হয়েই যায়, তাহলে কি করতে হবে? ঘাবড়ানোর কিছু নেই। এখন আমরা এমন একটা চিকিৎসা পদ্ধতির কথা জানব যেটা খুবই সাশ্রয়ী, মানে কম খরচের এবং দারুণ কার্যকর। আর সবচেয়ে বড় কথা, এটা আপনারা নিজেরাই করতে পারবেন। প্রথমে আসি মুখের যত্নে। এর জন্য আমরা বানাবো একটা ম্যাজিক পেস্ট। কিভাবে? খুবই সোজা। প্রথমে একটু সোহাগার গুঁড়ো, যেটাকে বোরাক্স পাউডারও বলে, সেটা একটা শুকনো কড়াইয়ে হালকা করে ভেজে নিতে হবে। এরপর ভাজা সোহাগাটা ভালো করে গুঁড়ো করে সেটার সাথে খাঁটি মধু মিশিয়ে একটা ঘন পেস্ট বানাতে হবে। ব্যাস, তৈরি। এই পেস্টটা দিনে তিনবার করে গরুর মুখের ঘায়ে আলতো করে লাগিয়ে দিতে হবে। মধু আর সোহাগা দুটোই কিন্তু দারুণ কাজ করে। মধু ভাইরাসের বিরুদ্ধে লড়ে আর সোহাগা ঘাকে জীবাণুমুক্ত রাখে। আর খরচের কথা ভাবছেন? দেখুন, এই দুটো জিনিসই কিন্তু খুব সহজলভ্য আর দামেও সস্তা। সোহাগা বা মধু দুটোই হাতের নাগালে পাওয়া যায়, মানে কম খরচে একটা দারুণ সমাধান। খামারিদের আর্থিক দিকটা মাথায় রাখাটা তো খুব জরুরি। মুখের যত্ন তো হলো, এবার পায়ের যত্ন। এর জন্য আমরা একটা সায়েন্টিফিক ফুটবাথ তৈরি করব। একটা বালতিতে দশ বারো লিটার মতো হালকা গরম জল নিন। এবার তাতে মাত্র এক চিমটি, মানে দুই তিন গ্রামের মতো পটাশিয়াম পারম্যাঙ্গানেট বা পটাশ মেশান। জলটা যখন হালকা গোলাপি রঙের হয়ে যাবে, তখন অসুস্থ পশুটাকে ওই জলে পা ডুবিয়ে কিছুক্ষণ দাঁড় করিয়ে রাখতে হবে। এতে খুরগুলো পরিষ্কার হবে আর ইনফেকশন বা পোকা হওয়ার ভয় থাকবে না। তবে এখানে একটা বিষয় খুব খুব সাবধান থাকতে হবে। পটাশের পরিমাণ যেন কোনোভাবেই বেশি না হয়। বেশি পটাশ কিন্তু পশুর পা পুড়িয়ে দিতে পারে। মনে রাখবেন, জলের রং হবে হালকা গোলাপি, কখনোই গাঢ় বেগুনি নয়। আবারও বলছি, হালকা গোলাপি। পশুর নিরাপত্তা সবার আগে।
অসুস্থ পশুর খাবারের দিকেও বিশেষ নজর দিতে হবে। এই সময় কোনো শক্ত বা শুকনো খাবার, যেমন খড়, একদমই দেওয়া যাবে না। তার বদলে নরম আর তরল খাবার দিন, যেমন ধরুন সুজি, জাউ ভাত বা ভাতের মাড়। সাথে একটু চিটাগুড় মিশিয়ে দিলে পশুটা শক্তি পাবে।
আর শরীরে যেন জলের অভাব না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। প্রয়োজনে বোতলে করে আদা লবণ মেশানো জল খাওয়াতে হবে।
আচ্ছা, একটা পশুর চিকিৎসা তো না হয় হলো, কিন্তু রোগটা যদি মহামারীর মতো পুরো এলাকায় ছড়িয়ে পড়তে শুরু করে তখন কি হবে? চলুন এবার সেই কমিউনিটি লেভেলের বা সামাজিক সুরক্ষার কৌশলটা জেনে নিই। এই কৌশলের নাম হল রিং ভ্যাকসিনেশন। নামটা শুনেই বোঝা যাচ্ছে এটা একটা রিং বা বলয় তৈরি করার মতো ব্যাপার। যেখানে রোগ দেখা দিয়েছে সেই খামারকে কেন্দ্র করে তার আশেপাশের তিন থেকে পাঁচ কিলোমিটার এলাকার মধ্যে যত সুস্থ গরু আছে সবগুলোকে খুব দ্রুত ভ্যাকসিন দিয়ে দেওয়া হয়। এতে একটা সুরক্ষার বলয় তৈরি হয়, যার ফলে ভাইরাসটা আর ওই এলাকার বাইরে ছড়াতে পারে না, ওখানেই আটকে যায়। তবে এই পদ্ধতির একটা গোল্ডেন রুল বা সবচেয়ে জরুরি নিয়ম আছে। সেটা হলো, যে পশুটা ইতোমধ্যে অসুস্থ হয়ে পড়েছে তাকে কখনোই এই ভ্যাকসিন দেওয়া যাবে না। এই ভ্যাকসিনটা হলো সুস্থদের বাঁচানোর জন্য, অসুস্থদের চিকিৎসার জন্য নয়। এই নিয়মটা কিন্তু অক্ষরে অক্ষরে পালন করতে হবে।
এত সব আলোচনার পর আমরা আবার সেই পুরনো কিন্তু সবচেয়ে দামি কথাটিতেই ফিরে আসছি, Prevention is better than cure. মানে রোগ সারানোর চেষ্টার চেয়ে রোগ প্রতিরোধ করাই সবচেয়ে ভালো উপায়।
তাহলে প্রতিরোধের মূল কৌশলগুলো কি কি? এক, কোনো পশু অসুস্থ হওয়ার সাথে সাথে তাকে আলাদা করে ফেলতে হবে। দুই, সুস্থ পশুর শেড সবসময় সংক্রমিত শেড থেকে হাওয়ার উল্টো দিকে বানাতে হবে। আর তিন, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, বছরে দুবার নিয়ম করে পুরো পালের সব পশুকে টিকা দিতে হবে। সবচেয়ে ভালো সময় হল ভাদ্র আশ্বিন আর ফাল্গুন চৈত্র মাস।
শেষ করার আগে একটা কথা মনে রাখা খুব দরকার। ক্ষুরা রোগের চিকিৎসায় দামি দামি ওষুধের চেয়েও অনেক বেশি জরুরি হল সেবা আর যত্ন। সঠিক পরিচর্যাই পারে একটা পশুকে দ্রুত সারিয়ে তুলতে। তো সব শেষে প্রশ্ন একটাই, আসন্ন শীতের জন্য আপনার খামার কি প্রস্তুত? আশা করি আজকের এই আলোচনা আপনাদের প্রস্তুতি নিতে সাহায্য করবে। এখনই সময় নিজের খামারের সুরক্ষার জন্য সঠিক পদক্ষেপগুলো নিয়ে ফেলার।